Yeah, here, here. Not here. Okay, okay. Here some of exchange, plenty of exchange here. No, okay, okay, okay. I told you here. Okay, no problem. I'm here.
अरे कहना क्या चाहते हो?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা উবার রাইডের জন্য বের হয়েছি সকাল সকাল। একটা রিকোয়েস্ট পাইছি বাসার পাশেই, ভাবলাম আগে ওনাকে পিক করে নেই, উনি একটু মনে হয় তাড়াহুড়োর মধ্যে আছে। Sorry sorry sorry. So ভাইয়াকে নিয়ে আসলাম। জ্যাম তেমন একটা নাই রাস্তায়, যেহেতু এখন 11টা 11:30 বাজে। আমি মূলত জ্যামগুলো যখন শেষ হয় তখন বের হই, আবার জ্যাম যখন শুরু হয় মানে 6টার পরে পরে, তার মধ্যেই আমি বাসায় ঢুকে যাই। 200 টাকা দিয়ে দিল, উনি নেমে গেল। সো আরেকটা রিকোয়েস্ট পেলাম, 8 নম্বর রোডের ব্লক ডি যাবে উত্তরায়। আসলে আমি আজকে ভাবছি আজকে শুধু উত্তরা, যমুনা, উত্তরা, বসুন্ধরা এই রুটটাতেই ট্রিপ দিব, কেননা প্রচুর রোদ ভাই, খুব বেশি দূর খাটাখাটি করতে গেলে গায়ের মানে অনেক শক্তি খরচ হয়, আবার শরীর খারাপ হয়ে যায়। সো একজন চাইনিজ আর জাপানিজ যাকেই হোক নিয়ে নিলাম। উনি যাবে হচ্ছে সেক্টর 10-এর 13 নম্বর রোড। যেহেতু আমার বাসা সেক্টর 10-এ ছিল, সো 12-13 নম্বর রোড আমি খুব ভালো মতোই চিনি। চলুন নিয়ে যাই ওনাকে। তো ফরেন যদি কাউকে আপনারা বাইকে উঠান এবং রাইড শেয়ার দেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, দেখেন ভাইয়াটাকে মানে ইনি হয়তো আইইউবির স্টুডেন্ট, মেবি চায়না আর কোরিয়ান টাইপের হবে। সো এনাদেরকে সবসময় সোজা রুটে নিয়ে যাবেন। মানে যেমন আমি যখন উত্তরায় যদি 10 নম্বরে যাই, আমি এমনভাবে সাপের মতো পেঁচায় পেঁচায় যেতে পারবো, যেটা দিয়ে আর কি সে বুঝতে পারবে না হয়তো বা। সে কিন্তু অলওয়েজ গুগল ম্যাপ অন করে রাখে। ঠিক আছে, আমরাও যখন দেশের বাইরে যাই তখন কিন্তু আমরাও কোনো রাস্তা দিয়ে কে নিয়ে গেল আমাদেরকে, আমরা গুগল ম্যাপেই সাহায্য নেই। সো গুগল ম্যাপটা সবসময় ফলো করার চেষ্টা করবেন, আর সোজা রাস্তাগুলো যেগুলো নোন রাস্তা সেগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু তারা প্যানিক করে। আমি এর আগেও 2-3 জনকে ফরেনারকে নিচে দেখছি, তারা সবসময় প্রেফার করে যে জ্যাম থাকলেও সোজা রাস্তা দিয়েই যেন তাদেরকে নিয়ে যাওয়া হয়। Here, here. Not here. Okay, okay. Here some of exchange, plenty of exchange here. No, okay, okay, okay. I told you here. Okay, no problem. I'm here. You go and come. তো উনি কারেন্সি এক্সচেঞ্জ করতে গেল।
How much?
Slowly, no problem. Wait, it's 173. Yeah, I have 20. Wait, 30.
Okay, brother.
Okay, okay. Thank you, brother.
Thank you so much. See you next time, bro.
Welcome.
And then what's your content name? Can I see?
Oh, yeah. In Facebook. Do you use Facebook?
Facebook? No, bro. Can I see here?
Yeah, no problem.
I use Facebook, but there is no this.
No problem, no problem. I can show you my content.
I'll take the picture. I'll take your picture.
Yeah.
And then what about your Instagram, YouTube?
YouTube same name, same name.
Okay, brother. Okay, brother. See you next time. Nice to meet you, brother.
Okay, next, nice to meet you, welcome.
Thank you, brother.
Nice, একটা পার্সেল পাইছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। তো এটা নিলে আর যদি আমি একটা বসুন্ধরা ট্রিপ পেয়ে যাই যাওয়ার সময়, আশা করা যায় যে একটা ট্রিপ পেয়ে যাব, আমার জন্যে বেটার হবে এটা। সো আলহামদুলিল্লাহ আজকে লাকটা মনে হয় ভালো। এইখান থেকেই একটা কুড়িল বিশ্ব রোডের ইয়া পাইলাম, একজন যাত্রী পেলাম, মানে আমার হাতে পার্সেলও আছে প্লাস যাত্রীও পাইলাম, তার মানে ডাবল ইনকাম হবে ইনশাল্লাহ। দাঁড়ান ঘুরে আনতেছি। আমার একটা সমস্যা হচ্ছে, আমার দেওয়ার সময় যে যাত্রীর ফুটেজ নিতে হয় না, এই ফুটেজটা আমি ম্যাক্সিমাম টাইমই মিস করি, মানে নামায় দেওয়ার এত তাড়াহুড়া থাকে যে ক্যামেরা অন করতে ভুলে যাই। তো ভাইয়াকে নামায় দিলাম একদম বসুন্ধরার গেটে, আর আমার এখন পার্সেল আছে, সেই পার্সেলটাকে ডেলিভার দিব, দেন সবগুলো অ্যাপ আবার অন করে দিব। জি আপু, আমি পার্সেলটা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি লিফটের ওয়ানে আছেন।
231, সরি। তো পার্সেলটা ড্রপ করায় আসুন আমাদের তিনটা ট্রিপে কত টাকার মতো আমার ইনকাম হলো এটা একটা আপনাদেরকে হিসাব দিই। তো প্রথমে উত্তরা থেকে NSC 1C 200 টাকা, তারপরে বসুন্ধরা থেকে আবার উত্তরা গেছি 170 টাকা, দেন আসার সময় পার্সেলটাই দিল 230 টাকা, আর হচ্ছে একজন প্যাসেঞ্জার নিয়ে আসছি উনি হচ্ছে 150, মানে আমার প্রায় 750 টাকা তিনটা ট্রিপেই আসলো আলহামদুলিল্লাহ। এখন একটা উত্তরায় যদি নিয়ে যাই তাহলে আরও যদি 150 হয় মানে 900 টাকা হবে চারটা ট্রিপে। আমার 1 লিটারের মতো, 1 লিটারের একটু বেশি তেল খরচ হবে। 113 টাকা বনানী গ্রেভিয়ার্ড যাবে মনে হয়, ইয়াস 10-13 মিনিট লাগবে অনলি। ভাই আপনি 107। ভাই 10 টাকার একটা খুচরা দেন নোট। আচ্ছা thank you. 110 টাকা আসছে, বাট উনি আমাকে 120 টাকা দিল, যাক আলহামদুলিল্লাহ। সো বেশ কিছুক্ষণ বসেছিলাম, দেন একজন ভাই আসলো, এটা হচ্ছে কি বলবো, উনি আমার সাথে বার্গেন করে আসলো। 110 টাকা, নর্থ সাউথ ইউনিভার্সিটি যাবে। Thank you. যাক আলহামদুলিল্লাহ একটা পাঠাও অ্যাপ পাইছি, একটা পাঠাওয়ে আমার একদম বাসার পাশে একটা ট্রিপ পাইছি। খুবই খিদা লাগছে, মোবাইলে চার্জ দিতে হবে। 5:20 বাজে, এনাকে নিয়ে যদি আমি 4টার মধ্যে নামাই দিতে পারি তারপরে বের হবো কিনা I don't know. এটাই মেবি লাস্ট ট্রিপ হতে যাচ্ছে, সন্ধ্যার দিকে যদি বের হলে বেরাইলাম। ভাইয়া জি জি, আমি তো ইচ্ছা করে উপায় না পেয়ে এটা নিছি। আমি সত্যি বলতে এটা আমি অনেক মানে রাগ হয়ে এই হেলমেটটাই এখন নিই।
জি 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 জি, সাম না ভাইয়া, 70 থেকে 80%ই লাইক করে না। এই যে আপনি যেমন বললেন না, এরকম হয়তো বা 100 জনে 2 থেকে 4-5 জনে এরকম বলে, জানেন তো। ওই যে ভাইয়া চলে গেল, এই যে আমার আগের বাসার রাস্তা। আর এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে একটু মোবাইল চার্জ দিয়ে যদি দেখি তো মোবাইল এখন যাব, বাসায় যাই একটু চার্জ দিয়ে খাওয়া দাওয়া করে গোসল করে রেস্ট নিয়ে ইনশাল্লাহ আবার বের হব। তো অ্যাজ ইউজুয়াল আপনাদের যেটা বললাম, 1175 টাকার মতো ইনকাম হলো। বের হয়েছিলাম হচ্ছে 11:30, আর এখন বাজে 3:30, 12:30, মানে 4 ঘন্টায় 1100 টাকা ইনকাম অলরেডি। অ্যান্ড আজকে আমার খুব কম কিলো চলে গেছে, মানে খুব কম রাইডেই এই টাকাটা আসছে আলহামদুলিল্লাহ। দেখি এখনও বাজেনি টা, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে মেবি আরও দুটো রাইড দিব বিকালবেলা। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে নেই, আর যদি বিকালে রাইড দেই তাহলে আমি এই ভিডিওর শেষে ইনক্লুড করে দিব। দেখা হবে পরের ভিডিওতে, অ্যান্ড কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে বলতে পারেন। টিল now, আসসালামু আলাইকুম।